এদেশের পরীক্ষিত দেশপ্রেমিক দ্বীনি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর বিশেষভাবে তাণ্ডব চালানো হয়েছিল। লগি বৈঠা দিয়ে মানুষ খুন করা হয়েছিল স্পষ্ট দিবালোকে, শত শত টিভি ক্যামেরার সামনে। সেই দিন থেকে এই দেশে ফ্যাসিজম কায়েম হয়, স্বৈরতন্ত্রের আবির্ভাব ঘটে। এই ফ্যাসিজমের পরিণতি হিসাবে এসেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। সংবিধানে তখন কেয়ারটেকার সরকারের ব্যবস্থা ছিল, বিধান ছিল, আর এই সরকারের মেয়াদ ছিল মাত্র তিন মাস। কিন্তু তারা ক্ষমতায় এসে তিন মাসে বিদায় নেননি, তারা থেকেছিলেন দুটি বৎসর, যেটা ছিল অবৈধ, অন্যায় এবং অনাধিকার চর্চা। এই সরকার যখন আসলো ক্ষমতায়, তখন Sheikh Hasina বললেন যে এই সরকার আমাদের আন্দোলনের ফসল। সত্যিই তিনি বলেছেন, জেনেই বলেছেন, চিনেই বলেছেন। এবং তারা তাকে ক্ষমতায় আনার জন্য যাবতীয় ব্যবস্থা বন্দোবস্ত করেছিলেন। দুই বৎসরে তারাও জাতিকে দুঃশাসন উপহার দিয়েছিলেন, বাংলাদেশকে রাজনীতিমুক্ত করতে চেয়েছিলেন, হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মীকে জেলে পুরেছিলেন, ব্যবসায়ীদেরকে হাতে দড়ি বেঁধে জেলে নিয়েছিলেন, সাংবাদিকদেরকে অপদস্থ করেছিলেন, আইনজীবীদেরকে অপদস্থ করেছিলেন। সমাজের এমন কোনো স্তর নাই নারী পুরুষ মিলে যেখানে তাদের কালো হাত, কালো হাতের থাবা পড়ে নাই। শেষ পর্যন্ত মানুষ তাদেরকে ঘৃণা করতে শুরু করলো। এর মাঝে তাদের খায়েশ জেগেছিল তারাও একটা দল গঠন করে রাজনীতি করবে। তারা হোটেল সোনারগাঁয়ের বল রুমে সেই রকম একটা সেমিনারের আয়োজন করেছিলেন, বাংলাদেশি মডেল অফ ডেমোক্রেসি এই নামে। তখনকার সেনাপ্রধান একটা প্রেজেন্টেশনও দিয়েছিলেন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। তিনি নায়ক সেজতে গিয়েছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ এটা খায় নাই, কবুল করে নাই। যখন বুঝলেন যে এই খায়েশ পূরণ হবে না, তখন তাদের অপকর্ম নিয়ে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং তারা প্রস্থানের পথ খুঁজলেন। সেই সময় একটা কথা খুব চালু হয়ে গিয়েছিল, সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান। এই প্রস্তাব নিয়ে তারা গিয়েছিলেন দুই জোটের দুই নেত্রীর কাছে। একজন জবাব দিলেন যে অগ্রিম আপনাদের সকল কাজের বৈধতা দেওয়ার কোনো মালিক আমি নই। যদি আমাদের জোট নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আবার আসে, তাহলে আমরা সংসদেই সিদ্ধান্ত নিব যে আপনাদের সকল কাজকে অথবা কোন কোন কাজকে বৈধতা দেওয়া যাবে।
আরেকজনের কাছে যাওয়ার পরে তিনি বললেন যে আমি এগুলা কিছুই দেখব না, সব কিছুর বৈধতা দিব, কাদ্দামা ওয়াখারা, আগের পরের যা সব মাপ। তারা সেখানে আশ্বাস পেয়ে তার দিকেই ঝুঁকলো এবং শেষ পর্যন্ত তার হাতেই বাংলাদেশের চাবি তুলে দিল। এরশাদ সাহেব ছিলেন তাদের পার্টনার। তিনি একসময় হাটে হাড়ি ভেঙে দিলেন। সংসদের ভিতরেই তিনি বলে বসলেন যে এই সরকার কিভাবে ক্ষমতায় এসেছে ভুলে গেলে চলবে না, আমরা জনগণের ভোটে আসি নাই, আমরা অন্যদের সহযোগিতায় এসেছি। সেই কথা আমির হোসেন আমু পরে বলেছিলেন। তারাই তাদের রাজসাক্ষী। অতএব ওই দুই বছর তাদের, ওই দুই বছরের যত অপকর্ম হয়েছে, যেহেতু তাদের আন্দোলনের ফসল, ওইটাও তাদের। সেই হিসাবে সাড়ে পনেরোর সাথে আরও দুই যুগ হয়, এটা হবে সাড়ে সতেরো। ওই সরকারের লোকদের কি হলো? যারা দুই বছর জাতির মাথার উপরে ছড়ি ঘুরালেন, তরোয়াল ঘুরালেন, শেষ পর্যন্ত এমন কাজ করলেন যে এই দেশে আর তারা থাকার সাহস করলেন না। এই দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশের বিভিন্ন জায়গায় এখন আত্মগোপন করে আছেন। মানুষের সামনে আসারও সৎসাহস তাদের নেই। আবার যাদের আন্দোলনের ফসল, তারাও বাংলাদেশকে মেরে কুটে শাসন করলেন সাড়ে পনেরো বৎসর, এবং তারা বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে তুলে রাখলেন। তারা হলেন বিশ্বের উন্নয়নের রোল মডেল। এগুলা সব তাদের কথা, অন্য কারো কথা না। এমন রোল মডেল ক্রিয়েট করলেন যে আসলেই রোল মডেল বনে গেলেন। সাড়ে আটশো বৎসর আগে লক্ষণ সেন এই বাংলা থেকে পালিয়েছিল, আর সাড়ে আটশো বৎসর পরে তারাও সেরকম একটা কাজ করে বসলেন। কেন এমন শাসন মানুষকে উপহার দিলেন যে নিজের দেশের মানুষকে ভয় পেয়ে আপনাদেরকে এইভাবে চলে যেতে হলো? আমি তো পালানো শব্দটা একজন রাজনীতিবিদের জন্য আমার মুখে আনতেও আমি লজ্জাবোধ করি। ওনাদের পালাতে লজ্জা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই শব্দটা বলতে কিন্তু আমার লজ্জা হয়। রাজনীতিবিদদের জন্য এটা মানানসই না। রাজনীতি কারা করেন? যারা নীতির রাজা রচনা করেন এবং যাদের রাজকীয় মন থাকে তারা করেন রাজনীতি। তাদের এমন পরিণতি দেখে আমিও দুঃখিত এবং আমিও লজ্জিত, কারণ আমিও একজন রাজনৈতিক কর্মী। এমন দশা ভবিষ্যতে আর কারো হোক, আল্লাহর কাছে ইষ্টা থেকে আশ্রয় চাই।